চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুকে কেন্দ্র করে এই মুহূর্তে একেবারে তীব্র উত্তেজনা জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতাল চত্বরে। এমনটাই অভিযোগ যে চিকিৎসার গাফিলতিতে অর্থাৎ ভুল চিকিৎসার কারণেই কিন্তু রোগীর মৃত্যু হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ। এই অভিযোগ তুলেই কিন্তু রোগীর আত্মীয় স্বজন, পরিবার পরিজন যারা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে জগৎবল্লভপুর যে গ্রামীণ হাসপাতাল, সেই গ্রামীণ হাসপাতাল চত্বরে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। এই মুহূর্তে তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। তাদের যেটা দাবি যে এই মৃত্যুর পিছনে যে সমস্ত ডাক্তার বা নার্স, স্বাস্থ্যকর্মী যারা দায়ী তাদের অবিলম্বে সাসপেন্ড করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, এরকম অভিযোগ তুলেই কিন্তু এই মুহূর্তে একেবারে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাচ্ছে রোগীর পরিবার পরিজনেরা। জানা গিয়েছে যে গতকাল ইছানগরী নিমতলার বছর 36-এ রাজু জেলে নামে এক যুবক, তাকে ভর্তি করা হয়েছিল জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে। জ্বরে আক্রান্ত ছিলেন সেই মুহূর্তে তিনি এবং সে কারণেই তাকে জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়েছিল এবং তারপর থেকেই তার চিকিৎসা চলছিল। এবং আজ সকাল থেকে তিনি স্বাভাবিক অর্থাৎ সুস্থ ছিলেন এবং বৈকাল 4টে নাগাদ ডাক্তার আসেন এবং ডাক্তার তাকে একটি ইনজেকশন দেয়, এমনটাই কিন্তু তার পরিবার পরিজনের দাবি যে ইনজেকশন দেয় এবং ইনজেকশন দেওয়ার পরেই কিন্তু তিনি তার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে এবং অসুস্থ হয়ে পড়েন। সেই সময় ডাক্তারকে একাধিকবার ডাকাডাকি করা হয়, অর্থাৎ ডাক্তারকে দেখতে বলা হয়, কিন্তু ডাক্তার কোনো বিষয়ে কর্ণপাত না করায় ঘটনাস্থলে কিন্তু চিকিৎসা অবস্থাতেই কিন্তু হাসপাতালের ভিতরেই রাজু জেলে অর্থাৎ বছর 36-এর যুবক, যাকে জ্বরে আক্রান্ত অবস্থায় গতকাল রাত 8টা নাগাদ ভর্তি করা হয়েছিল, আজ বৈকাল 4টে নাগাদ তার মৃত্যু হয় চিকিৎসার গাফিলতিতে, অর্থাৎ ইনজেকশন দেওয়ার পরে ডাক্তারকে ডাকাডাকি করা হলেও ডাক্তার আসেনি এবং তারপরেই কিন্তু ওই যুবকের মৃত্যু হয়। এই অভিযোগ তুলেই কিন্তু আজ 4টের পর থেকেই কিন্তু পরিবার পরিজনেরা তারা কিন্তু এখানে বিক্ষোভ দেখাচ্ছে। তাদের যেটা চিকিৎসার গাফিলতিতে তার ওই যুবকের মৃত্যু হয়েছে এমনটা অভিযোগ তুলে কিন্তু তারপর থেকেই বিক্ষোভ দেখাচ্ছে, লাগাতার বিক্ষোভ দেখাচ্ছে পরিবার পরিজনেরা, ওই যুবকের পরিবারের সদস্যরা, আত্মীয় স্বজনরা, তারা কিন্তু এই মুহূর্তে একেবারে উত্তপ্ত। তাদের বিক্ষোভের জেরেই কিন্তু জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতাল চত্বর উত্তপ্ত রয়েছে এই মুহূর্তে। তাদের যেটা দাবি যে এই অভিযুক্ত ডাক্তার যার ভুল চিকিৎসার কারণে ওই যুবকের মৃত্যু হলো, তাকে অবিলম্বে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং তাকে সাসপেন্ড করতে, এমনটাই কিন্তু তাদের দাবি। সরাসরি আমরা কথা বলবো তাদের সঙ্গে, তাদের মূল ঘটনাটা কি, কি বিষয়, যাবতীয় বিষয়ে কথা বলবো, তার দাবি কি বর্তমানে সেটা আমরা কিন্তু জানার চেষ্টা করবো।
বলতে গেলে রাজু বলে যে ছেলেটা কালকে বৈকাল থেকে ভর্তি ছিল, তো যেহেতু ওদের বাড়ির লোক তেমন কিছু বোঝে না, তো আমাদেরকে ডেকেছে, আমরা এখানে এসেছিলাম। এসে দেখলাম ছেলে মোটামুটি ঠিকই আছে, তাকে আমরা নিজে হাতে বিস্কুট খাওয়ালাম, সব করলাম। তার মধ্যে ডাক্তারবাবু উঠলো, ডাক্তারবাবুকে বললাম যে দেখুন ছেলেটার লাইনটা ভালো নয়। ডাক্তারবাবু দেখলো, দেখে বললো যে এইখানে হবে না, একে মেডিকেল নিয়ে যেতে হবে। যথারীতি আমরা গাড়ি করতে এলাম, গাড়িও হয়ে গেল। ওরই মধ্যে একটা ইঞ্জেকশন দিল, 2 মিনিটের মধ্যে ছেলেটা ঠান্ডা হয়ে গেল। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমরা ম্যাডামকে বারবার রিকোয়েস্ট করলাম, আপনি একবার চলুন, ইঞ্জেকশনটা দিয়েছেন, ছেলেটা নড়ছে না, দেখুন। হরগিজ আসলো না, চারবার পাঁচবার ডাকার পরে আসলো না। নিচে থেকে একটা ডাক্তারবাবুকে বলতে উনি গিয়ে দেখে পাম্প ফাম্প করার পরে বললো ইয়ার নেই।
ডাক্তার ছিল, ডাক্তার নাম হলো বিমইজের ওই ওয়াইফ, হ্যাঁ বিমইজের ওয়াইফ ছিলেন। ওই জ্বর হয়েছিল, হ্যাঁ বয়স ওই 34 বছর হবে, 34, রাজু জেলে।
কত বয়স ওনার? কি নাম?
এখন আমরা আমাদের নেতারা আসছে, যেটা ভালো হবে সেটা করতে হবে, আর এই ডাক্তারের প্রতি ব্যবস্থা নিতে হবে। কেন সমস্ত হসপিটালে যত পেশেন্টের অভিভাবকরা এসছে সবাই একই রিপোর্ট যে এরা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করছে না, মানুষকে মানে কুকুর বিড়ালের মতন ব্যবহার করে এরা। তাহলে আমাদের সরকার যে এত এত লাখ লাখ টাকা খরচা করছে হসপিটালে, তাহলে মানুষের পরিষেবা কেন এরা দেবে না? তাহলে এরা কি সরকারকে বদনাম করতে এই ডাক্তাররা এসছে? প্রথমে এই বিমইজকে আর এই বিমইজের ওয়াইফকে এখান থেকে তেড়িয়ে দিতে হবে, নাই কিন্তু আমরা বহুত বড় আন্দোলন করব। এটা আমাদের ইচ্ছা।
আচ্ছা, কি মনে করছেন, এটা কি ভুল চিকিৎসার জন্য?
অবশ্যই ভুল, একদম ভুল চিকিৎসা করে ছেলেটাকে মেরে দেওয়া হলো।
আপনার নাম?
আমার নাম নুরুল ইসলাম কাজী, এটা জগৎবল্লভপুর হসপিটাল।
এটা কোন হাসপাতাল?
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।